দর্শকদের গরু দেখাবো মামা, মাথা নষ্ট গরু, ঠিক আছে? কোন জাতের গরু লেগে গেলে পরে দর্শক কোনোদিন লস হবে না, সেই জাতের গরু আজকে দর্শকদের দেখাবো।
যে গরু কিনলে কখনো লস হবে না।
হ্যাঁ, কখনো লস হবে না। টাকা দিয়ে জিনিস কিনলে পরে কোনোদিনই লস হবে না মামা। জিনিসটি আগে চিনতে হবে এবং টাকা দিয়ে মানসম্মত জিনিস কিনতে হবে, তাহলে কোনোদিনই লস হবে না।
আচ্ছা আচ্ছা, গরু তো সবাই টাকা দিয়ে কিনে, কম আর বেশি মামা।
হ্যাঁ, কম আর বেশি মানুষ কম দামে ভালো জিনিস খোঁজে, কোনোদিন সম্ভব এই জগতে কোনোদিন কম দামে ভালো জিনিস পাওয়া? যেটা ভালো সেটা যেটা ভালো সেটার মূল্য সারা বাংলাদেশেই আছে, সেটার মূল্য অবশ্যই দিতে হবে মামা।
জিনিস যেমন টাকাও তেমন দিতে হবে। আচ্ছা আচ্ছা, কয়টা গরু থাকবে আজকে মোট?
আজকে পাঁচটা গরুর একটা প্যাকেজ থাকবে।
পাঁচটা গরু একদম প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ, কোনোদিন লস হবে না মামা ইনশাল্লাহ।
যে গরু কিনলে কখনো দর্শকদের লস হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গে মামা।
কি ধরনের গরু থাকছে আজকে?
আজকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটা এডিএল সিমেন্সের বকনা দেখাবো, অত্যন্ত দুধের গাভী এবং অত্যন্ত জাতমান পার্সেন্টের বকনা হবে মামা ইনশাল্লাহ।
হুম হুম, তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো পাঁচ দশ পাঁচ দশক দেখাবো মামা।
এই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা এটা একটা এডিএল ব্রিজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা।
হুম হুম,
গরুটাকে দর্শকদের দেখা হচ্ছে কালার কম্পিটিশনটা কেমন, ঠিক আছে?
আচ্ছা,
মানে এক্সক্লুসিভ একটা কালেকশন, যে এরকম কালার প্রিন্টের গরু কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়।
খুবই কম মিলে।
হ্যাঁ, খুবই কম মিলে মামা। গরু একটা দেখাও দর্শকদের, মাথাটা দেখাও, কানগুলো দেখাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং লেজ মেজগুলো দেখাও, বডি ফিগারটা দেখাও। এক কথায় একশোতে একশো মামা গরুটা।
সংগ্রহ কোথা থেকে করেছেন?
এটা একটা বড় খামার থেকে নিয়ে আসছি মামা, ঠিক আছে? এই খামারের লোগো সহ আছে এবং যে খামারের অত্যন্ত দুধের যে গরুগুলা, এগুলা ওরা নাম্বার করে রাখে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আসলে এটা যখন আমরা সংগ্রহ করি তখন ওনারা মানে ডিটেলস থাকে যে এত নম্বর গরুটা অমুক গ্রামে গেছে এই গরুটা, ঠিক আছে?
অবশ্যই।
এটার একটা মানে যার কারণে ওরা চিনতে পারে বা ওটার বায়োডাটা পর্যন্ত ওদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত বললেন?
এটার বয়স আছে মামা আনুমানিক দশ থেকে সাড়ে দশ মাস বয়স হবে।
দশ থেকে সাড়ে দশ মাস।
হ্যাঁ, দশ থেকে সাড়ে দশ মাস বয়স হবে।
মাজার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দর্শক।
একদম ভারী মাজা, একদম মাজাটা কি মামা, ওটা দেখাও দর্শকদের যে মন মানে জান ভরা এক কথায়।
তলার বস্তুটা কেমন আসছে?
এই যে তলাটা দেখা মামা দর্শকদের, দেখছাও? টাকা দিয়ে জিনিস কিনলে মামা কোনোদিনই কিন্তু বৃথা যাবে না। ভালো গাছ কিনলে অবশ্যই ভালো ফল আশা করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই গোটের দাম কেমন রাখবেন?
এটার দাম হলো মামা একটা প্যাকেজে মামা, এখানে পাঁচটার একটা প্যাকেজ আছে, পার পিস যদি কোনো দর্শক নেয় বিরাশি হাজার টাকা দাম পড়বে মামা। হ্যাঁ, বিরাশি হাজার টাকা পার পিস দাম পড়বে, বিরাশি হাজার টাকা লট এটা,
বিরাশি হাজার টাকা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, প্যাকেজের দাম রাখছেন পার পিস বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা। এটা যদি কোনো বড় খামার থাকতো তাহলে দাম চাইতো এটার এক লক্ষ পাঁচ হাজার টাকা মামা। আমার কথা হলো কি যে রনি ভাই মানে আগুন কালেকশন এবং চিপ রেটে পাইকারি দামে পাবে গরু।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরু দেখাও মামা।
পাশে লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল সিমেন্সের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আজকের কালেকশন দেখাবো মামা দর্শকদের, আমার গরু নেওয়া লাগবে না, ঠিক আছে?
হুম হুম,
কিন্তু গরুগুলো দেখে যাক আর গরু যাচ্ছে নোক, রনি ডেয়ারি ফার্ম মানে কালেকশনটা কেমন কালেকশন গরু করে, অভিজ্ঞতা বাড়বে।
মানে এই ভিডিওটা দেখলে দর্শকদের অভিজ্ঞতা বাড়বে।
এক কথায় যারা নতুন উদ্যোক্তা তাদের অভিজ্ঞতা বাড়বে, যারা পুরাতন তারা তো চিনবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আমার দশ থেকে সাড়ে দশ মাস বয়স হবে।
দশ থেকে সাড়ে দশ মাস বয়স।
হ্যাঁ, দশ থেকে সাড়ে দশ মাস বয়স মামা।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
হ্যাঁ, এটা তলাটা দেখা দাও মামা, একটা জিনিস মামা, জিনিস জিনিসটুকু দেখা দাও দর্শকদের। এই যে আমি তো বলছি যে গাছ ভালো হলে অবশ্যই ফল ভালো হবে মামা।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ দর্শক, ওলান পালানো বেশ দারুণ আছে।
জিনিসটুকু দেখছাও,
প্রতিটি গরু থাকবে সুস্থ সবল।
একদম প্রত্যেকটা গরু থাকবে ইনশাল্লাহ, সুস্থ সবল গরু থাকবে মামা।
এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
এটা লটের দুই নম্বর বকনা বাচ্চা মামা। এটা
সিঙ্গেলে কেমন দাম আর লটে কেমন দাম?
এটা পার পিস বিরাশি হাজার টাকা দাম পড়বে মামা, একই দাম, কোনো দরদামের সুযোগ নাই। যদি কোনো দর্শক পাঁচটা গরু একসঙ্গে নেয় তাতে হয়তো কিছু টাকা সম্মানই করবো মামা, কিন্তু কোনো সিঙ্গেলে নিলে কোনো দরদামের সুযোগ নাই, একই দাম বিরাশি হাজার টাকা দাম পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন
গরুতে টাকা দেবে মামা, গরুর জাত যদি একশো একশো হয় দর্শকের অবশ্যই টাকা দিয়ে কিনতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা মামা।
পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা এটাও একটা এডিএল সিমেন্সের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা।
হুম হুম,
গরুগুলোর গরুটা দেখছো, কালার কম্পিটিশন দেখাও, মাথাগুলো দেখাও এবং বডি স্ট্রাকচারটা দেখাও, একটা ডাবল বডির গরু, ঠিক আছে। এসব গরু কিন্তু মামা সময় লাগবে না হেঁটে আসতে, অল্প সময়তেই গরুগুলা কিন্তু কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, অল্প সময়ের ভেতরে এগুলো কনসেপ্ট করবে মামা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে এটা?
হ্যাঁ, এটা তলাটা দেখাই দাও দর্শকদের মামা।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন।
তলা তো না মামা, তোমার দুধের টাঙ্কি মামা, এইরকম এইরকম জায়গা, হ্যাঁ একই রকম তলা থাকবে,
আচ্ছা, প্রতিটি গরু একই রকম তলা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল। দর্শক অর্ডার করবে, বাসায় নিজ দেখতে পোষা দিয়ে আসবো, এরকম খাওয়া দাওয়া সুস্থ সবল দেখে ইনশাল্লাহ টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম রাখছেন বিরাশি হাজার টাকা পার পিস।
বিরাশি হাজার টাকা পার পিস মামা, পার পিস।
লটে নিলে কিছুটা অনার করবেন।
কিছু টাকা অনার করবো, যদি সিঙ্গেল নাই সেক্ষেত্রে কোনো দরদামের সুযোগ নাই, একই দাম পড়বে বিরাশি হাজার টাকা দাম পড়বে মামা।
বিরাশি হাজার করে দিবেন তো সিঙ্গেল নিলে?
হ্যাঁ, সিঙ্গেল নিলে অবশ্যই বিরাশি হাজার টাকা করে দিব মামা, যে যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
যে যেটা ইচ্ছা নিতে পারবে। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গোটা দেখাও।
সে সিরিয়ালের তিন চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল সিমেন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। গোটার বডি স্ট্রাকচারটা দেখাও মামা, যে গরু হলে গরু না মামা, একটা জিনিস পারলে পারে যে আমার জিনিসটার ভবিষ্যৎ আছে, কোনোদিনও লস হবে না, সেই জাতীয় দর্শকদের গরু পালন করতে হবে মামা।
হুম হুম,
আমার কথা হলো যে কম টাকার দামের গরুকেও খাইতে খাবার দেওয়া লাগে এবং বেশি টাকা দামের গরুরও খাবার দেওয়া লাগে।
মাশাআল্লাহ। হুম হুম,
খাবার কিন্তু একই পরিমাণ খাই মামা, কিন্তু দুধের বেলায় যায় কিন্তু তোমার কোনোটাই পাঁচ দশ কেজি, কোনোটাই বিশ পঁচিশ কেজি, তো এটাই পার্থক্য।
অবশ্যই।
তো আমার কথা হলো যে কম টাকা দিয়ে জিনিস নিয়ে যায় একই পরিমাণ খাদ্য খাওয়া কোনো লাভ নাই, ওই টাকা দিয়ে ভালো কিছু কিনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। আর বিশেষ করে এটার মাজার লেভেলটা যদি দেখেন দর্শক, মনে হচ্ছে একটা গাভীর দাঁড় হয়ে আছে একটা।
একবার গাভীর মধ্যে দাঁড়া হয়ে আছে একটা মানে অরিজিনাল যে জাত বাচ্চা যেগুলো সেগুলো এর গেটআপটা এমন থাকবে মামা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেল নেয় একই দাম থাকবে বিরাশি হাজার টাকা মামা, বিরাশি হাজার টাকা দাম পড়বে, ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই।
বিরাশি হাজার।
যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি কিছু টাকা তাদের সম্মানই করবো মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ, পরবর্তী গোটা দেখাও দর্শকদের।
এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা মামা। এই বাচ্চাটা দেখো পনেরো ছাপ্পান্নর বাচ্চা মামা এগুলা, ঠিক আছে, এডিএল সিমেন্সের আমেরিকান বীজের।
আচ্ছা আচ্ছা,
আমি যে পাঁচটা বাচ্চা দেখাইছি, পাঁচটা বাচ্চাই জাতমান, পাঁচটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ। বাচ্চাটার গেট আপটুকু দেখাও, মাথাটা দেখাও, কান এবং পিছনে দাঁড়ানোর স্ট্রাকচারটা সহ দেখা যায় দর্শকদের যে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য সেটা এখন বর্তমানে এখনই বোঝা স্বয়ং সম্পূর্ণ। দেখছো মামা,
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ দেখতে পাচ্ছেন। এখনই দুধের টাঙ্কি, ভবিষ্যতে তো তাই হবে মামা এগুলো।
তলা তো না মামা, দুধের টাঙ্কি এক একটা মামা। হ্যাঁ দুধের টাঙ্কি অবশ্যই তো দুধের টাঙ্কি হবে মামা।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে দুধের টাঙ্কি হবে এক একটা। আচ্ছা, এটার বয়সটা কত বললেন?
এটার বয়স আছে মামা দশ মাস থেকে সাড়ে দশ মাস বয়স হবে মামা।
দশ থেকে সাড়ে দশ মাস।
হ্যাঁ দশ থেকে সাড়ে দশ মাস বয়স।
আচ্ছা, এটাও সিঙ্গেলে নিলে কেমন দাম?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে বিরাশি হাজার টাকা ফিক্সড দাম পড়বে। যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি কিছু টাকা তাদের সম্মানই করবো মামা,
আচ্ছা আচ্ছা, পাঁচটা লটে নিলে কিছুটা অনার করবেন, আর যে যে যেটা ইচ্ছা নিতে পারবে, পার পিস বিরাশি হাজার।
কিছু টাকা অনার করবো। নিতে পারবে, কোনো দামের ভিন্নতা থাকবে না, একই দাম থাকবে বিরাশি হাজার টাকা করে ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দর্শক যে কম টাকার গরু চারটা পাঁচটা সংগ্রহ করতে চায়, ঠিক আছে?
হুম হুম,
তো আমার কথা হলো যে চার পাঁচটা কম দামের গরু কিন্তু আসলে খাওয়ার কিন্তু কেউ কম খাবে না।
অবশ্যই।
যেটা দামি গরু সেটাও খাবার খাবে বেশি, যেটা কম দামি সেটাও কিন্তু খাবার বেশি খাবে। তা আমার একই পরিমাণ খাবার দিয়ে যদি আমার দুধ বেশি হয় এবং দুধ যদি কম হয় তাহলে তো আমার লালন করে লাভ নাই।
হুম হুম,
দুধ বেশি যেটা সেটাই আমার লালন পালন করতে হবে, কমেরটা পালন করে লাভ নাই,
না না, আর কম দামে গরু এখান থেকে কিনেও লাভ নাই, এলাকার থেকে দেশাল গরু কিনলে এলাকার এলাকার হাট থেকে কিনলে লাভবান হতে পারবে।
কিনেও লাভ নাই। ওটা দেশ তাদের এলাকায় থেকেই কিনতে পারবে, এলাকার হাট থেকে কিনতে পারবে, খামারের বাচ্চা কেনার দরকার নাই। তো আমার কথা হলো যে গরু দর্শক যেখান থেকেই নিক তাদের নিজ দায়িত্ব নিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর একটা কথা হলো যে আমার জিনিস আমি অবশ্যই ভালো বলবো, ভালো দর্শকের বলতে হবে। আর ভালো জিনিস কখনোই প্রোগ্রাম দেওয়ার পর থাকে না মামা, এটা পরবর্তী কাস্টমার ফোন দিয়ে বলে যে গরু ফোন দিলে গরু পাওয়া যায় না। তো আমার কথা হলো কি যারা গরু নিতে চাবে তারা সঙ্গে সঙ্গে যা যেটা পছন্দ ইনশাল্লাহ বুকিং দিতে পারবে এবং আমাদের নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, একবার না বারবার দেখে নিতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।